আপনি গ্রাম পুলিশ না? আপনার কি অথরিটি কে?
আপনারাই স্যার,
আপনারা না, আপনি বলেন এখানে এই আমরুলে আপনার অথরিটি কে?
চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব। এখানে যে আসছেন চেয়ারম্যান সাহেবকে জানাইছেন?
তোমার বলা লাগলো না উচিত, আমার বলা লাগলো উচিত।
সকাল কটা? 6:30টার সময়।
তাকেও জানে না, আমাকেও জানানো উচিত ছিল।
ফেরদৌস ভাই আমাকে ফোন দিয়ে
আমি তো স্যার, আমি
এই আস্তে,
স্যার,
স্থানীয় মেম্বার।
যেটা বলি সেটার উত্তর দেন। সচিব আছে না ইউনিয়ন পরিষদে?
জি,
সচিব সাহেবরা জানাইছেন?
না স্যার,
কারে জানাইছেন? এখানে এসে যে আপনি কিছু মালামাল নিয়ে যাচ্ছেন, যেই ডাকুক, আমিও যদি ডাকি তারপর তো চেয়ারম্যানকে বলে যাবেন যে স্যার এসেছিলেন, স্যার ডাকছে। ইউনো স্যার ডাকলেও তো বলবেন যে আমি একটু যাচ্ছি ইউনো স্যার, বা কারো না কারো চেয়ারম্যান না পাইলে সচিব সাহেবকে বলবেন, সচিব সাহেব না পাইলে হিসাব কারো না কারো জানায় তো যাবেন নাকি? আমি যে এখানে আসছি, আমি এখানে কি না জানাই আসছি? না জানাই আসছি?
উনি আমাকে ডাকছে মাল নেওয়ার জন্য,
আমার কথার উত্তর দেন। এই আমার কথার উত্তর দেন। আমি যেখানে আসলাম জানাই আসছি না না জানাই আসছি?
জানাই আসছেন স্যার।
জানাই আসছি না?
হ্যাঁ
তাইলে আপনি তো গ্রাম পুলিশ, একটা চাকরি করেন না, সরকার বেতন দেয় না, এই পোশাক কার?
সরকার
সরকারের না? আমার পোশাক তো নিজের টাকায় কিনা, আপনার পোশাক তো সরকারের দেওয়া। তা আপনার জানায় আসা দরকার ছিল না?
না, ওটাই ভুল হয়েছে স্যার আমার।
তাও সকাল 6:30টার সময়।
ফেরদৌস ভাই আসে বলতেছে স্যার, আমি আমার কথাটা বলি আগে।
আর কি কি ভুল হয়েছে শুনি?
আমি যেটা,
আর কি কি ভুল হয়েছে শুনি?
উনি আমাকে 6টার সময় ফোন দিয়ে ডাকলো, বললো যে আপনি একটু আসেন কাছারির ভিতরে।
হ্যাঁ,
মানে ভূমি
হুম
হ্যাঁ হ্যাঁ, ফেরদৌস ভাই।
অফিসে যে লোক
তা আমি আসলাম, আসার পরে বলতেছে যে মালামালগুলো উপজেলা নিয়ে যাওয়া লাগবি, তা আপনি একটু দাঁড়িয়ে থাকেন, আমাকে তো কেউ চেনে না, এখানে দাঁড়ান। তো বললাম যে নায়েব স্যার কোথায়? কোথায় উনি উপজেলায় আসবে, আমি এখান থেকে গেলে মালগুলো উপজেলা জমা দিয়ে নায়েব স্যারকে আমি ওই অফিসে যাব। এই কথা বলে উনি মাল গাড়িতে তুললো, গাড়ি আরে বাজার থেকে গাড়ি নিয়ে আসছে।
হুম
তারপরে বললাম যে নায়েব স্যার ফোন দেন, তো নায়েব স্যারের সাথে ফোনে
তুললো মানে তুমি ধরে তুলে
একটু আপনারা এত কথা বলেন না, আমরা শুনি।
কথাও বললাম। হ্যাঁ, এখানে যে মাটি কাজ করতেছিল ওই ছেলেটাকেও বলতেছে যে ওকে একটু ডাক দেন, ও তুলে দিয়ে ওকে 200 টাকাও দেবো না।
হ্যাঁ, হুম,
দিয়ে এইভাবে মাল তুলে নিয়ে উনি উপজেলার দিকে চলে গেছে, আমি আমার বাসার দিকে চলে গেছি। এই পর্যন্ত স্যার।
মাল তুলে দিচ্ছেন আপনি।
আমি তুলিনি, আমি দাঁড়াইছিলাম। ওই ভ্যানের ড্রাইভার
আমার কথার উত্তর দেন। আপনি উপজেলার দিকে কি কোন রাস্তা দিয়ে গেছে সে?
এদিক দিয়ে চলে গেছে, আমি এদিক থেকে বাসায় চলে গেছি।
এদিক দিয়ে কোন রাস্তা দিয়ে গেছে?
এই রাস্তা দিয়ে ঢুকছে, এটা দিয়ে সোজা চলে গেছে।
কোন দিকে? উপজেলা দিয়ে গেছে না অন্য কোন দিকে গেছে?
আমি সাথে যাইনি স্যার, না আমি যাইনি, আমি এখান থেকেই বাসায় চলে গেছি।
খেয়াল করেন নাই? এই আপনার অফিস সহায়ক যে সকাল 6:30টার সময় সে যে এখানে আসবে, আপনার অনুমতি নিচ্ছে? জানেন আপনি এটা?
না না স্যার, না স্যার।
জানেন?
ওনাকে বারবার জিজ্ঞেস করছে, বলছে যে আমি স্যারকে বলে আসছি, স্যারের সাথে আপনার সাথে কথাও বলছি, ফোনে কথাও বলছে
স্যার, এর শাস্তিটা হলো এটাই যে
যে আমি ভুল করছি।
শাস্তি
ও আমাকে কেন বললো না?
হ্যাঁ
না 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 না, শাস্তি পরে, শাস্তি সরকারি কর্মচারী, শাস্তি তো আমি আপনি দিব না, এটা আইনের
তুমি তো আমার লোক, আমার গ্রাম পুলিশ না, ভূমি অফিসের কাজ ঠিকই আছে, তুমি তো বলতে উচিত, তুমি তো বলা উচিত যে ভাই এই আমার মাল কামা তুলতে বলিচ্ছে যে কি কর্ম আমি।
একটা প্রসেস আছে, ওই অনুযায়ী শাস্তি হবে।
তা আমি স্যারও বলতে পারলো না, ইউনো স্যারকে বলতে পারলো না, স্যার এইটাই পরিস্থিতি স্যার, কি করা যায়?
এই মাল নিয়ে যায়, যখন আরো মাল নিতে আসছে তখন এলাকার লোকজন আমরা আটকে দিচ্ছি। দ্বিতীয়বার আটকে দিচ্ছি। এটা তো সেকেন্ড এটা তো আর মোড় থেকে নিয়ে আসলো, এখন নিয়ে আসলো, এখন নিয়ে আসলো আর মোড় থেকে।
আবার সেকেন্ড লটে আবার নিয়ে ফোন দেন, কই আছে জিজ্ঞেস করেন।
ডাকেন, ডাকেন
দ্বিতীয় স্টেপে আটকে দিচ্ছে।
পাইছি।
প্রথম স্টেপে চলে
আর এক খেপ নিবার আসলে আপনি একটু আগে আসেন।
সরাসরি
বলছে, আমি চলে গেছি।
ফোন করা উচিত ছিল আমার কাছে যে ভাইকে মাল নিবে আসছে কেমন আমরা জানান তো, তাহলে আমি ফোন করলাম।
আমি ওটা মাথা কাজ করলে কিছু নেই, গেট যে চুরি হচ্ছে গেটের বিষয়টা আপনি জানানোর পরে তো স্যার কথা বলছেন।
আচ্ছা আসুক।
হ্যাঁ, আর আমি ওই জন্য যে আপনারা জানেন।
মানে আমাদের চাপেতে এলাকাবাসীর চাপেতে আবার নিয়ে
দেওয়ার পরে এটা
ভালো কাজ করছেন। এটা তো একটা আমি এখানে আর আসি না। আমার যখন বললো যে কাছের অফিস একটা আছে আমি জানি, কিন্তু এটা যে এইটা বা এখানে এটা আমার জানা ছিল না।
স্যার এটা আমাদের মূলত মানে আমাদের নরকটা নড়ে উঠছে তখনই যে আপনার আমাদের এখানে ব্যাংক ছিল, ব্যাংকে আপনার পরিকল্পিতভাবে ব্যাংকটা এখান থেকে নিয়ে যাওয়া হয় আর চুরির অপরাধে
চুরির অপরাধেই।
9 মাইলে
অগ্রণী ব্যাংক, যেটা এখন 9 মাইল।
এবং সাবেক গভর্নর সাহেব পরামর্শ করে আমাদের ফুলপুরে বাড়ি।
আর স্যার আমরা যতটুকু জানি স্যার এখানে আমাদের ভূমি অফিসটা এখানে হবে।
চুরির অপরাধে ওটা কিন্তু এখান থেকে নিয়ে গেছে।
মানে আমাদের মানে আমরা যতটুকু জানি স্যার ইউনিয়ন ভূমি অফিসটা এখানে অলরেডি মানে কার্যক্রম চালু হবে। হ্যাঁ,
9 তারিখে
মানে আমাদের ধারণা যে ওটা নিয়ে মানে একটা প্ল্যান চলতেছে, এরকম একটা ধারণা
কোনো জায়গায় নিয়ে যাবে, এখানে চুরি হয়, ইয়ে হয়।
এতটা
নিরাপদ নাই, সেফটি নাই।
হ্যাঁ, সরাই নিয়ে যায়।
ব্যাংক যেভাবে নিয়ে গেছে স্যার, মাল আনতে যে পড়ে গেছে, এখন যাচ্ছে স্যার আপনার সাথে।
এই এগুলা কার কাছে জিজ্ঞেস করে তো যাতে গাড়িতে তুলে সরাচ্ছিস এখান থেকে?
এটা স্যার ওই যে গত বন্ধের ভিতরে স্যার ওই স্বপন ভাই ফোন দিছিল যে জানলা দরজা খোলা, এগুলি নষ্ট হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। তাই আমি 2 দিন স্যার আসছি এখানে বন্ধের দিন।
স্বপন কে?
হ্যাঁ স্যার, আমি 2 দিন আসছি, এসে দেখছি যে 2-3 দিন রাখেন, তারপরে আমি দরকার হলে উপজেলায় নিয়ে যা রেখে আসবো। তাই আমি ওই জন্য স্যার ভালোর জন্য আমি উপজেলায় নিয়ে
দায় দায়িত্ব আপনারা কে দিছে? এটা 2-3 বার এসে দেখে যাওয়া, উপজেলায় নিয়ে যাওয়া, দায় দায়িত্ব কে দিছে? আমি দিছি?
না স্যার, ওটা আমার ভুল হয়ে গেছে।
হাট বেটা, তোর দায় দায়িত্ব কে দিছে নিয়ে যাওয়ার জন্য উপজেলায়? বেয়াদব।
বাসায় নিয়ে গেছে।
নাইব দিছে? তুই বলে আমার কথা বলছিস, আমি বলে নিয়ে যেতে বলছি তোরে?
না স্যার, আপনার কথা বলিনি।
আর আপনি এই কথা দেখতে আসলেন, আপনাদের সেদিন দেখতে আসলেন, কার কথা আসছিলেন? আমি আপনাকে ফোন দিয়েছিলাম না চেয়ারম্যান সাহেব না নায়েব সাহেব ফোন দিয়েছিলেন?
হ্যাঁ রাখেন।
স্যার কথা বলতেছে।
কে কে বলছে এটা নেওয়ার জন্য বলেন?
স্যার আমি নিজে নিয়ে এসেছি স্যার, যে উপজেলায় নিয়ে যা রেখে দিই, এর আগে গাছ নিয়ে যা রাখছি, ওই জন্য স্যার উপজেলায় নিয়ে
এখন নিয়ে গেছে রাখছিল।
কোন জায়গায় নিয়ে গেছিলেন? কোন জায়গায় এটা?
উপজেলায় নিয়ে যেতে যখন ওই
কোন জায়গায় বলে আড়িয়ে না কোন জায়গায় বলে নিয়ে
না স্যার, নিয়ে যায় ভ্যানের উপরে রেখে দিছি।
কাটাবাড়িয়ার পরে পতিতপাড়া, না
উপজেলার রাস্তা।
না স্যার,
ওনার বাসা, ওনার বাসা।
এই যে এটা হচ্ছে ভ্যানালা স্যার।
এই জায়গাটার নাম কি বলেন? কোন জায়গাটা?
কাঠাবাড়িয়া পতিতপাড়া স্যার লেখেন।
কাটাবাড়িয়া পতিতপাড়া। এটা কোন দিকে গেছে? উপজেলার দিকে গেছে রাস্তাটা?
না না স্যার, আড়ে বাজার থেকে দক্ষিণ দিকে গেছে।
উপজেলার রাস্তার সাথে কোনো যোগাযোগ নাই ওটা।
বাসা কার ওখানে? এনার
বাসায় নিয়ে যান স্যার, বাসায় নিয়ে যান। আপনি যখন নায়েব সাহেব আমাকে বলছে আমি তখন অমনি ভ্যানের উপরে রেখে দিচ্ছি, আমি নিয়ে এসে
কাউরে কাউরে না বলে এগুলো আপনি সরাইতে পারেন?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, বুঝলাম না,
ভুল হয়ে গেছে স্যার, আমি ক্ষমা চাচ্ছি সকলের কাছে।
আগে বসান দেওয়া।
আপনি আমাদের এলাকার
শাস্তি চাই স্যার, শাস্তি দরকার। হ্যাঁ,
সরকারি চাকরির নিয়ম কানুন আছে না? এখানে কি এই যে এতগুলো লোক দেখতেছেন, সরকারি সম্পত্তি রক্ষা করার দায়িত্ব কার?
জনগণের।
সবার সবচেয়ে বেশি দায়িত্ব হলো আপনার, জনগণের তো আছেই। জনগণ তো আর বেতন দেয় না, না সরকার, সরকার আপনাকে বেতন দেয়। তাহলে আপনি তো একটা, আপনি রক্ষা করবেন, উপজেলা নিয়ে যাবেন, সেটা হলো আমাদেরকে জানাইতে হবে। তো লিখিত আদেশ থাকবে, না তো অ্যাটলিস্ট মৌখিক আদেশ থাকবে, বা ফোন দিয়ে অ্যাটলিস্ট বলবো। বললেও তো আপনারে বলবো না, আপনারে বলবো গ্রাম পুলিশ স্বপনে যদি প্রয়োজন হয় আমি কি স্বপনকে ফোন দিব না চেয়ারম্যান সাহেবকে ফোন দিব? আপনার একটা অফিস সহায়ক, আপনার আমি সরাসরি কোনো নির্দেশনা দিচ্ছি, আপনার সাথে কথা হয়েছে কোনোদিন আমাদের? সরকারি চাকরি একটা কি আছে না, একটা ধাপ আছে না, স্তর আছে না, লিমিটেশন আছে না? হ্যাঁ, আপনার ছুটি কে দেয়? প্রথমে কার কাছে যান ছুটির জন্য? নায়েব সাহেব। নায়েব সাহেব লিখে দিলে পরে ওটা আমার কাছে যায় নাকি? তাহলে আপনি নায়েব সাহেবও জানে না, আমিও জানি না, আপনি এগুলো নিয়ে চলে যেতেছেন উপজেলায়, ঘটনা কি? আর কি উদ্দেশ্য কি? আর কি বলেন, দুজন বলেন।
আমার কোনো উদ্দেশ্য না, আমি যেটা স্যার সত্যি আমাকে ফোন দিচ্ছে,
এগুলো যে খুব যে বেশি দামে বিক্রি করতে পারবেন পুরো না, আর অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?
আমার কোনো উদ্দেশ্য নাই স্যার, আমার মধ্যে এর মধ্যে অসৎ কোনো উদ্দেশ্যই নাই। উনিরা যখন অভিযানে যায়, এই আমাদের মেশিন টেশিন বালু টালু তোলার সময় গ্রাম পুলিশে 5-6 জনের ডাকে নেয়, আমরা যাই।
5-6 জন কেন, 10 জন থাকলে 10 জন নিয়ে যাবে। চেয়ারম্যান সাহেবরও তো নিয়ে গেছি, সেটা তো আলাদা বিষয়।
আমি সেই হিসাবে উনি চেয়ারম্যান সাহেবও জানে যে
না না না, কিন্তু আপনাকে তো আপনার অথরিটি চেয়ারম্যান হোক, চেয়ারম্যান না বলে সচিব হোক, নাহলে কারো না কারো জানা যেতে হবে স্যার আমি যাচ্ছি।
আজকে যে সকালে ওনার কথা,
সকাল 6:30টার সময় তো এটা ভালো সময় না তো।
আমাকে বললে আমি স্যারের কাছে ফোন দেবো যে স্যার এই সমস্যা হচ্ছে।
তোমার জন্য চোরগুলো কি জন্য
এটা
শাস্তি চাই স্যার, শাস্তি চাওয়া লাগবে।
বলা মাত্র আমি
না না, এখানে
আমার বোঝাচ্ছে কি যে আমার তো অফিসের চাবি আমার কাছে। আমি বললাম যে স্যার ভাই এত সকালে আসলেন কেন? বলছে যে চাবি তো আমার কাছে, অফিস খোলা লাগে আমার, অফিস টাইমের আগেই পৌঁছায় দিয়ে উনি যায় অফিস খুলবে। এটাই হচ্ছে সত্যি।
এরা এসিলেন্ট স্যার জানে, এসিলেন্ট স্যারের অনুমতিতে আমরা নিয়ে যাই।
আমি 3-4 বার জিজ্ঞেস করছি কোথায় নিয়ে যাবেন, বলে উপজেলায় নিয়ে যাবেন।
দ্বিতীয়বার এসে আমরা জনগণ আটকে দিয়েছে।
স্যার একবার কিন্তু অলরেডি এগুলো নিয়ে গেছিল, পরের বার যখন আসছে তখন আটকাই দেওয়া হচ্ছে।
মানে দুই ভ্যান না?
তাহলে উপজেলা কেমন নিয়ে গেল?
তুই এসে আবার লিবে।
এই ওদের
আর আগে এদের লেগে থুয়ে শাস্তি চাওয়া লাগবে, শাস্তি
লিখিত দিবেন, আপনি ওর নামে লিখিত দিবেন এই পুরো ঘটনা বলে।
কোয়া লাগবে মেয়ে।
আর এখানে সাক্ষী কে কে দিবেন, 4-5 জন সাক্ষী নেবেন, কি ঘটনা ঘটছে আপনি ওর নামে লিখবেন। আর আপনি আজকেই লিখে প্রতিবেদন দিবেন আমার কাছে, আমি একজন ডিসি অফিসে পাঠাবো। হ্যাঁ, চাকরি থাকবে না না থাকবে, কি হবে না হবে ডিসি স্যার সিদ্ধান্ত নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শাস্তি।
আমি আজকে 5টার আগে রিপোর্ট চাই, মনে থাকবে? আর এখানে এই যেহেতু এগুলো খোলা, দরজা ভাঙা, এগুলো আপনি একটা লিস্ট করেন কয়টা আছে, ওটা চেয়ারম্যান সাহেবের হেফাজতে থাকবে। এটা উপজেলা ইউনিয়ন পরিষদে নিয়ে যাবেন, আমরুল ইউনিয়ন পরিষদে। আপনি লিখে আপনার প্রতিবেদনে একটা প্রতিবেদন দিবেন যে এর নামে, আপনি প্রতিবেদন দিবেন এর নামে। আর এগুলো যে আপনি জিম্মায় নিছেন কয়টা আছে একটু দেখেন তো, কোনে ওর ভিতরে কয়টা আছে দেখে আসেন তো।
বাইরে আছে 10 পিস।
এই ইয়া যাও, এই হাকিম কোথায়?
আসেন, আপনারা আসেন, সাথে আসেন, একজন আসেন।